নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে bone dust fertilizer বা হাড় গুঁড়ো নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। এই ফার্টিলাইজার কেন ইউজ করবেন, কখন ইউজ করবেন এবং কীভাবে ইউজ করবেন সেটা এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই আপনারা বুঝে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বোন ডাস্ট বা হাড় গুঁড়ো শব্দটা শুনেই বুঝতে পারছেন এই ফার্টিলাইজারটা পশু পাখির হাড় থেকে বানানো হয়। মৃত পশু পাখির হাড়কে রোদে শুকিয়ে তারপর মেশিনের সাহায্যে ডাস্ট বা গুঁড়ো করে এই ফার্টিলাইজার তৈরি করা হয়। এই ফার্টিলাইজার দুভাবে পাওয়া যায়, প্রথম ডাস্ট বা পাউডার ফর্মে, দ্বিতীয় গ্র্যানিউলস বা দানা আকারে, যেটা আপনারা এই ভিডিওতে দেখছেন। এই দুই ধরনের হাড় গুঁড়ো আমরা ইউজ করতে পারি, তাতে কোনো প্রবলেম হবে না। এই ফার্টিলাইজার যে কোনো সারের দোকান, নার্সারি বা অনলাইনে পাওয়া যায়। সব থেকে প্রথমে চলে আসবো bone dust fertilizer আমরা কেন ইউজ করব। এই ফার্টিলাইজারের মধ্যে প্রচুর মাত্রায় ফসফরাস এবং ক্যালসিয়াম থাকে, একই সাথে কম পরিমাণে নাইট্রোজেন ও মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, যেটা গাছের রুট সিস্টেম ডেভেলপ করতে, শিকড়গুলোকে ভালো রাখতে, গাছে ফুল ফল আনতে, গাছের গ্রোথ ও ডেভেলপমেন্ট করতে ও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি একটি জৈব বা অর্গ্যানিক সার, মানে এটা একটা স্লো রিলিজ ফার্টিলাইজার, যেটা মাটিতে দিলে অনেক দিন অবধি থাকে। মেনলি ফসফরাস ও ক্যালসিয়ামের চাহিদা মেটাতে এই bone dust fertilizer আমরা ইউজ করে থাকি। এরপর চলে আসবো এই ফার্টিলাইজার কখন ইউজ করতে হবে। এই ফার্টিলাইজার যে কোনো গাছে যে কোনো সময় ইউজ করা যেতে পারে। প্রত্যেক মাসে একবার করে এই ফার্টিলাইজার ইউজ করা যেতে পারে, নয়তো প্রত্যেক 2 থেকে 3 মাস অন্তর একবার করে এই ফার্টিলাইজার আমরা গাছে দিতে পারি। এরপর চলে আসবো এই ফার্টিলাইজার কীভাবে ইউজ করতে হবে। এই ফার্টিলাইজারকে আমরা যে কোনো গাছের মাটি তৈরি করার সময় ইউজ করতে পারি, নয়তো প্রত্যেক মাসে একবার, প্রত্যেক 2-3 মাস অন্তর একবার করে মাটিতে দিতে পারি। অন্য সারের সাথে মিশিয়ে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার হিসেবে ইউজ করতে পারি। এর জন্যে যে কোনো গাছের টবের ওপরকার মাটিটাকে আমরা ভালো করে খুশে নেব। মাটি খোসা হয়ে গেলে আমরা এই বোন ডাস্ট বা হাড় গুঁড়ো ফার্টিলাইজার গাছের টবে দিয়ে দেব। এরম 8 ইঞ্চির টবে আমরা 1 চামচ বা 1 স্পুন এই bone dust fertilizer ইউজ করতে পারি। এর থেকে বড় বা ছোট টব হলে এই বোন ডাস্ট ফার্টিলাইজারের পরিমাণ আমরা বাড়িয়ে বা কমিয়ে নেব। ফার্টিলাইজার দেওয়া হয়ে গেলে এই ফার্টিলাইজারের ওপর আমরা মাটি চাপা দিয়ে দেব, যাতে এই ফার্টিলাইজারটা মাটির সাথে খুব ইজিলি মিশে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টিমূল্য এখান থেকে পেতে পারে।
এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। তো এইভাবে হাড় গুঁড়ো বা bone dust fertilizer আমরা যে কোনো গাছের টবে দিতে পারি। এটা আমরা প্রত্যেক মাসে একবার করে দিতে পারি, নয়তো প্রত্যেক 2 থেকে 3 মাস অন্তর একবার করে গাছের টবে দিতে পারি। তাছাড়া এই ফার্টিলাইজারকে অন্য সারের সাথে মিশিয়ে একটা মিক্স ফার্টিলাইজার বা সার তৈরি করে গাছের টবে দেওয়া যেতে পারে। এর জন্যে আমি হাড় গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ফার্টিলাইজার বা সার নিতে পারেন। এই দুখানা ফার্টিলাইজারকে আমি 1 চামচ করে নেব এবং একটা মিক্স বা মিশ্র ফার্টিলাইজার তৈরি করব। এরপর এই মিক্স ফার্টিলাইজারকে গাছের টবে আমরা দিয়ে দেব। ফার্টিলাইজার দেওয়া হয়ে গেলে এই ফার্টিলাইজারগুলোর ওপর মাটি চাপা দিয়ে দেবো, যাতে এই ফার্টিলাইজারগুলো মাটির সাথে খুব ইজিলি মিশে যেতে পারে এবং গাছ নিজের দরকারি পুষ্টিমূল্য এখান থেকে পেতে পারে। এরপর ভালো করে জল দিয়ে দিতে হবে। তো এইভাবে বোন ডাস্ট ফার্টিলাইজারকে অন্য ফার্টিলাইজারের সাথে মিশিয়ে একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে গাছের টবে দিতে পারি। এরপর চলে আসবো, যারা bone dust fertilizer পাবেন না তারা এর বদলে কি ফার্টিলাইজার ইউজ করতে পারেন। তো যারা bone dust fertilizer জোগাড় করতে পারছেন না বা কোনো জায়গায় এই ফার্টিলাইজার পাচ্ছেন না, আপনারা এর বদলে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি ফার্টিলাইজার ইউজ করতে পারেন। এই ফার্টিলাইজারের মধ্যে নাইট্রোজেন যেহেতু কম থাকে এবং পটাশিয়াম একদমই থাকে না, তো এই ফার্টিলাইজারকে নাইট্রোজেন এবং পটাশিয়াম যুক্ত ফার্টিলাইজারের সাথে মিশিয়ে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে গাছের টবে বা মাটিতে দিলে বেশি ভালো কাজ করে। যাদের গাছ টবে নেই, মাটিতে আছে বা বাগানে আছে, তারা এই ফার্টিলাইজার ইউজ করতে চাইলে এক মুঠো বা দু মুঠো এই ফার্টিলাইজার মাটির বা বাগানের গাছে ইউজ করতে পারেন প্রত্যেক 2 মাস অন্তর একবার করে। তো এতক্ষণ আমি bone dust fertilizer বা হাড় গুঁড়ো সার নিয়ে একদম ডিটেলসে আলোচনা করলাম। আশা করব এই ভিডিওটা দেখার পর হাড় গুঁড়ো ফার্টিলাইজার কেন, কখন ও কীভাবে ইউজ করবেন সেটা আপনারা বুঝে গেছেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।